ডান পাশে হচ্ছে মিনা স্টেশন 1। অনেক হাজিরা এবার এই যে আমাদের গোলাম রব্বানী, মাওলানা গোলাম রব্বানী আমাদের সাথে আছেন মাশাআল্লাহ। মাওলানা গোলাম রব্বানীর হাতের এই কার্ডের মানে জানেন ভাই, এটার কিসের বেল্ট?
এটাই ট্রেনে চড়া।
হ্যাঁ, এটা ট্রেনে আমরা এখান থেকে আরাফা, আরাফা থেকে মিনা, মুজদালিফা, জামারা সবগুলাই যাব। এই যে এখানে লেখা আছে যে মাহাত্তা রকম, মাহাত্তা রকম ওয়াহেদ, এইটাই হচ্ছে 1 নম্বর স্টেশন। এই স্টেশন থেকে আমরা উঠবো ইনশাআল্লাহ। উঠার পরে আমরা আরাফাতের দিকে রওনা হব। এই যে আমাদের হাজী ভাইরা আলহামদুলিল্লাহ চলে আসতেছেন মাশাআল্লাহ। বাংলাদেশের পতাকা ক্লোজ করে আমরা যদি দেখি, আমাদের পতাকা মাশাআল্লাহ, আমাদের দেশের পতাকা, এই যে আমাদের দেশের পতাকা নিয়ে হাজী সাহেবরা দেখে আসলেন কোন পথ থেকে কোন পথে তারা আসবেন আলহামদুলিল্লাহ। এই হচ্ছে স্টেশন, এই হচ্ছে মিনা। আলহামদুলিল্লাহ আজকে হাজিরা অপেক্ষা করছেন মাশাআল্লাহ। আমাদের অনেক হাজিরা এখানে আছেন আলহামদুলিল্লাহ, যারা সফর করতেছে। আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাইফাল হাল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার এখানে একটা দাবি করি, মানুষজন বলছে আমাকে আপনাকে যদি পাই একটু কষ্ট ধরে নিয়ে যেতে।
জি
আমরা একদম এক নম্বর পাবো, এটা জাস্ট 5 মিনিট সময় নেব।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের ভাই আছেন যে হ্যাভেন উমরা কাফেলা থেকে তারা হচ্ছে লাইভ করতেছে আলহামদুলিল্লাহ।
ও সুবহানাল্লাহ,
বাংলাদেশে যে সকল আমার প্রমিনেন্ট ভাইয়েরা আলহামদুলিল্লাহ আমাদের অর্থনীতি নিয়ে যারা খেদমত করতেছেন আলহামদুলিল্লাহ, ভাই হচ্ছেন আমাদের অন্যতম, তার নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের।
জাযাকাল্লাহ খাইরান।
আজকে আমরা আলহামদুলিল্লাহ মিনার ময়দানে দেখা হয়ে গেল, দোয়া চাই আপনাদের কাছে। এমনি অল ওভার ভাইজান হজে তো এর আগেও এসেছেন, প্রথম টাইম, কেমন অনুভব করছেন, অনুভূতিটা কি এবং হাজিদের কি ধরনের অনুভূতি হওয়া উচিত?
প্রথম অনুভূতিটা হচ্ছে আমরা হাসরের ময়দানে আছি, সবাই ময়দানে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকের অপেক্ষায় রয়েছি, এমন একটা অনুভূতি হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, জি
কাফনের কাপড়ে রয়েছি, এখানে কারো কোনো ব্যক্তি পরিচয় নেই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আলেম, মুফতি কোনো পরিচয় নেই, সবাই আমরা গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম।
জি আলহামদুলিল্লাহ। এবং আমি আমার হাজিদেরকেও একটা কথা বলছি ভাইজান, যে শুধু ওইটুকুই নয়, আমরা যদি আমাদের তাঁবুর ভিতরের যে সিটগুলি দেখি, 1 হাত 4 আঙ্গুল, আলহামদুলিল্লাহ আমরা শেয়ার করি, সেখানেও কিন্তু এই ফিল আমাদের জন্য অনুভব, হাজিরা যদি এটা অনুভব করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।
আমার মনে হয় অনুভূতিটাই কবর কবর।
প্রত্যেকে হজের জন্য এসেছেন, খেদমত করছেন সকলে সাধ্য অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বারাকা দান করেন আলহামদুলিল্লাহ।
আমিন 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 আমিন। অনেক শুকরিয়া।
আর আগামীকালকে তো ইয়ামুল আরাফা, তো অনেকেই হয়তো দেখবেন আমাদের কথাগুলি, আপনার পক্ষ থেকে ছোট্ট কোনো যদি নাসিহা থাকে হাজিদের জন্য, যে আরাফাতে আমরা ঠিক কোন দিলটা নিয়ে যেতে পারি?
আমার নসিহা থাকবে, আরাফায় আমরা নিজেদেরকে পরিচ্ছন্ন করে যাওয়ার চেষ্টা করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাইতে চাচ্ছি, আমার কোনো পিছু টান যেন না থাকে। এবং যেহেতু আমি মুআমালাত নিয়ে কথা বলি, আজকে আমি হাজিদের সাথে এটাই শেয়ার করেছি যে আমাদের কাছে যদি কেউ কোনো হক পেয়ে থাকেন, কোনো সুদ বা রিবা বা ঘুষ বা দুর্নীতির সাথে আমাদের কোনো লেনদেন থাকে, এগুলো থেকে আমরা মুক্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা যেন হাজির হই।
আল্লাহুম্মা
আমরা হকুল ইবাদ রেখে মানুষের হক নষ্ট করে আল্লাহর কাছে চাইবো, এই প্রত্যাশা করাটা সমুচিত হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলের হজকে কবুল করুন।
আমিন আমিন, বারাকাল্লাহু ফিকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, জাযাকুমুল্লাহ খাইর। অনেক মানুষ আছেন যাদেরকে দেখলে আমার দিলের মধ্যে প্রশান্তি হয়। আমাদের কাছাকাছি বয়সের পর আল্লাহ যাদেরকে অনেক অ্যাডভান্স করে দিয়েছেন, আমার ভাই তার মধ্যে একজন। আলহামদুলিল্লাহ, যেন উম্মার খেদমতের জন্য তাকে কবুল করেন। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর, দেখাবে ইনশাআল্লাহ। তো আমরা মিনার প্রান্তরে আমাদের মাওলানা গোলাম রব্বানী আমাদের সাথে আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের অত্যন্ত স্নেহের, আদরের, ভালোবাসার। আল্লাহ আমার ভাইকেও যেন দায়ী হিসাবে কবুল করেন। আল্লাহ আমাদের সকলের ভুল ভ্রান্তিগুলো যেন মাফ করে দেন। পরিচ্ছন্ন একটা হৃদয় নিয়ে তাওহীদের বার্তা যেন আমরা বাংলাদেশে ছড়াই দিতে পারি, আল্লাহ যেন সেই যোগ্যতা আমাদেরকে বাড়ায় দেন। আলহামদুলিল্লাহ। তো মিনাতে আমরা আছি আলহামদুলিল্লাহ, হাজিরা এখন পরিভ্রমণ করছেন। এইটা হচ্ছে মিনার একটা হাসপাতাল, ইমার্জেন্সি, আমাদের রেড ক্রসদের যে হাসপাতাল থাকে, হিলাল আল আহমার সৌদি, এই এখান থেকে হাজিরা অসুস্থ টসুস্থ হলে এখান থেকে তারা নিয়ে যান। এবং এই যে মুজদালিফা আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা ওই মাথায় যেটা দেখতে পাচ্ছি, যেটা পার্পল কালার। ওয়ালাইকুম আসসালাম।
I come from Jamaica.
Jamaica Muslim Center, yes, Alhamdulillah, you see me happy. Alhamdulillah, I'm fine, Alhamdulillah. Jamaica Muslim Center, I visited 2 times, inshallah.
Yes, two times. I know, and we listen always to you.
Alhamdulillah. Alhamdulillah, thank you, thank you. দোয়া করবেন আমাদের জন্য।
Nice to meet you.
Nice to meet you, thank you, ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। না না, ওনার বাড়ি তো যশোরের দিকে।
না, আমার বাড়ি হচ্ছে নওগাঁ।
হ্যাঁ,
I man from Naogaon, আমি থাকি ঢাকায়।
এই তো না, উনি বলতেছে চিটাগাং, আমি বলছি আমি
জি, মাশাআল্লাহ, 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 আল্লাহ হায়াত।
রাজশাহী।
জি, আলহামদুলিল্লাহ। তো আমরা এক সংক্ষিপ্ত একটা লাইভে ছিলাম আলহামদুলিল্লাহ। আর এই যে এই পাশ থেকে জামারার রাস্তাটা একটু আমরা দেখে নিতে পারি। এই পাশ থেকে সোজা গেলে আমাদের জন্য জামারাত। এই জামারাতে এই যে পুরা ভিজিট চলতেছে এবং সার্বক্ষণিক নিরাপত্তা, সার্বক্ষণিক এই পরিদর্শন, এগুলো কিন্তু চলতেছে হেলিকপ্টার যোগে আমরা দেখতে পাচ্ছি। খুবই দারুণ পরিবেশ আলহামদুলিল্লাহ মিনার। আল্লাহ আমাদের সকলের হজগুলা কবুল করেন, আসার তৌফিক দান করেন। আবার কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। সকল হাজিদের আল্লাহ রাব্বুল আলামিন যারা খেদমতের জিম্মাদারি নিচ্ছেন তাদেরকে হক অনুযায়ী খেদমত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।